আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন বাজে রাত 10টা, তারপরে আমাদের নুডলস খেতে ইচ্ছে করেছে অনেক, সেজন্য নুডলস বানাতে চলে এসেছি। শীতের সময় খিদে একটু বেশিই লাগে। আমরা এখনো রাতের খাওয়া দাওয়া করিনি, তো খাওয়া দাওয়া করবো নুডলস খাওয়ার পরে। এখন নুডলস খাবো রান্না করে, তারপরে খাওয়া দাওয়া করব। এদিকে নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে নুডলসগুলো আমি ধুয়ে নিচ্ছি। যেই কোনো রান্নার থেকে নুডলস রান্না করা রেসিপিটা একটু বেশি ইজি। নুডলস রান্না করতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অনেক ভালো লাগে। কড়াই পেঁয়াজ মরিচ সব দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি প্রথমে পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিব, তারপরে আমি ডিম দিব। আমি কাঁচামরিচ কাটতে গিয়ে তো দেখি অনেকই কাঁচামরিচ কেটে ফেলেছি, তো সবগুলো দিয়ে দিয়েছি। তো এদিকে নুডলসগুলো ধুয়ে রেখেছি। আমাদের এখানে একটা ছেলের বিয়ে, যার জন্য অনেক গান বাজছে, সেজন্য পরে ভয়েস দেওয়া হচ্ছে। এই তো পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। শীতের সময় রাতে একটু খিদে বেশি লাগে, আর শীতের সময় রান্না করতে ভালো লাগে। আর গরমের সময় তো গরমে আর ভালো লাগে না কিছুই করতে, না রান্না করতে ভালো লাগে না খেতে ভালো লাগে। আর শীতের সময় সবকিছুই ভালো লাগে। কয়েকদিন তো পিঠে বানিয়ে অনেক খাওয়া হয়েছে, সেজন্য আজকে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করলো, যার জন্য এখন নুডলস বানাচ্ছি ঝাল করে। আমাদের বাসায় মিষ্টি খাবারটা একটু কমই খাওয়া হয়, মানে কম পছন্দ করি। আর ঝাল জাতীয় খাবার খেতে তো ভালোই লাগে, আর আমরা সবাই ঝাল জাতীয় খাবার খেতেই পছন্দ করি। এখন দিয়ে দিচ্ছি সস। এটা হচ্ছে টমেটো সস না, এটা হচ্ছে চিলি সস। সস পরিমাণ মতোই দিচ্ছি, কারণ বেশি দিয়ে দিলে আবার ঝাল হয়ে যাবে। এখন নুডলসের কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি তো আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে নুডলসে মনে হয় আজকে অনেকই ঝাল হয়ে যাবে, তো তাই হয়েছে, অনেকই ঝাল হয়েছে। কিন্তু কোনো ব্যাপার না, ঠান্ডা দিনে ঝাল খাবার খেতে ভালো লাগে। নুডলস বানানো হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।